আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, তারাবী নামাজে হাফেজ সাহেবগণ আজকে তেরো পারা তেলাওয়াত করবেন। এই তেরোতম পাড়ায় সূরা ইউসুফের বাকি অংশ, সূরা রাত, সূরা ইব্রাহিম, সূরা হিজর তেলাওয়াত করবেন। আমরা আলোচনার সুবিধার্থে আজকের এই দশমতম পর্বে অর্থাৎ দশম তারাবির তেলাওয়াতকৃত আলোচনার মধ্যে শুধুমাত্র সূরা ইব্রাহিম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সূরা ইব্রাহিম কোরআনের চোদ্দতম সূরা। এতে মুসলমানদের অনেক মূল্যবান পাঠ রয়েছে যা আমাদের জন্য পাথেয় হবে। সূরা ইব্রাহিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো পরীক্ষা এবং কষ্টের সময় কৃতজ্ঞতা এবং ধৈর্যের গুরুত্ব। সূরা ইব্রাহিমের সাত থেকে আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো যখন আপনার পালনকর্তা ঘোষণা করেছিলেন, যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো, ঈমান গ্রহণ করো, আল্লাহ ব্যতীত কার ইবাদত করো না, তবে আমি তোমাদেরকে আমার অনুগ্রহের বেশি দেব। কিন্তু যদি তোমরা অকৃতজ্ঞ অবিশ্বাসী হও, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে শাস্তি। মুসা আলাইহিস সালাম কে বলেন, যদি তোমরা অবিশ্বাস করো তোমার এবং পৃথিবীর সকলকে একসাথে, তাহলে নিশ্চয়ই আল্লাহ ধনী, অর্থাৎ সমস্ত কাজ থেকে তিনি অভাবমুক্ত, সকল প্রশংসার তিনি মালিক। এই আয়াতগুলো আল্লাহ নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশের উপর গুরুত্ব দেয়। অকৃতজ্ঞ অবিশ্বাসীদের বিপদের বিরুদ্ধে সতর্ক করে দেওয়া হয়েছে। আমাদেরকে আরও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ সকল আশীর্বাদ ও বিধানের চূড়ান্ত উৎস এবং আমাদের দৈনন্দিন জীবনে কৃতজ্ঞতা এবং নম্রতা বোধ বজায় রাখার জন্য আমাদেরকে তাগিদ দেওয়া হয়েছে। কৃতজ্ঞতার পাশাপাশি সূরা ইব্রাহিমের পরীক্ষা এবং কষ্টের সময় ধৈর্য এবং অধ্যবসায়ের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এই সূরার পাঁচ এবং ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমরা একজন রাসূলকে তার সম্প্রদায়ের ভাষা ছাড়া প্রেরণ করিনি, যাতে তিনি তাদের জন্য বাণী স্পষ্ট করতে পারেন।
এরপর আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা পথ দেখান, আর তিনি সর্বশক্তিমান সর্বজ্ঞানী। আর অবশ্যই আমরা মূসাকে আমাদের কাছে আয়াত অর্থাৎ প্রমাণ, আয়াত, পাত, নিদর্শন, প্রত্যাদেশ ইত্যাদি সুস্পষ্ট বর্ণনা করে পাঠিয়েছি এবং সুস্পষ্ট কর্তৃত্ব সহকারে প্রেরণ করেছি। এই আয়াতগুলোর মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আল্লাহ আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য তার বার্তাবাহকের কাছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন অবতীর্ণ করেছেন। তার নির্দেশনাগুলো তিনি এই কোরআনে বর্ণনা করেছেন, যা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আমরা চলতে পারি। পরীক্ষা এবং চ্যালেঞ্জের মুখে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে যেন আমরা সেগুলো উতরে যেতে পারি। সর্বস্তরে যেন আল্লাহর উপর ইস্তেকামাত থাকে, আল্লাহ নির্দেশিত পথে চূড়ান্ত সফলতা রয়েছে এ বিশ্বাস যেন আমাদের মনে গেঁথে যায়। আমরা যেন জীবনের সকল ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারি, এই নির্দেশনা এই সূরায় দেওয়া হয়েছে। যদি একেবারে সংক্ষিপ্তভাবে বলি তাহলে বলতে হবে, পরীক্ষা এবং কষ্টের সময় কৃতজ্ঞতা এবং ধৈর্যের গুরুত্ব কত প্রয়োজনীয় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় তা বিশদ বর্ণনা করছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তারা দৃঢ় সম্পর্ক বজায় রাখার জন্য বিশ্বাস এবং স্থিতিস্থাপকতার সাথে জীবনের সকল চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে জীবনের সকল নেগেটিভ বিষয়গুলো যেন আমরা পজিটিভে পরিণত করতে পারি, জীবনের সকল না বোধককে যেন আমরা হা বোধকে পরিবেশন করি করতে পারি। এদের এই জন্য আমাদেরকে কৃতজ্ঞতা বোধ, ধৈর্য, নম্রতা, সাহস, সর্বদা আল্লাহর আশীর্বাদ যেন আমাদের সাথে থাকে, এই কাজগুলো যেন আমরা করতে পারি সে তৌফিক আল্লাহর কাছে চেয়ে আমাদের সংক্ষিপ্ত কথার ইতি এখানে টানলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।